নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শুভ অক্ষয় তৃতীয়ার একটি শুভ দিনে তোমাদের সাথে আমার এই ব্লগটা শেয়ার করছি। আজকের দিনটা খুবই স্পেশাল দিন। আজকে আমাদের বুটিক খুললো। লক্ষ্মী গণেশ পুজো দিয়ে আমরা বুটিকটাকে আজকে ওপেন করলাম। যেরমভাবে যতটা পারা যায় আমরা সাজানোর চেষ্টা করেছি, বাকিটা যারা দেখছে তাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে। তোমাদের ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো আর দেখে অবশ্যই বলো বুটিকের কারুকার্যগুলো কেমন হয়েছে। এই দিনটার থেকে ভালো দিন আমরা কিছু বেছে পেলাম না। এই দিনেই আমরা লক্ষ্মী গণেশ পুজোটাও করছি আর সেই সঙ্গে আমাদের বুটিকটাকেও সুন্দরভাবে সাজিয়ে আজকেই ওপেন করলাম। এই আমাদের ছোট্ট লক্ষ্মী গণেশ, এদেরই পুজো হবে। পুরোহিত মশাই এখনও এসে পৌঁছননি, তবে আমরা যতটা পেরেছি গুছিয়ে রেখেছি, বাদ বাকিটা উনি এসে যা করার করে নেবেন। ভিডিও পুরোপুরি দেখতে থেকো বন্ধুরা, তোমরা যত পাশে থাকবে ততই আমরা খুশি হব। নানাবিধ শাড়ি, চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, কুর্তি সব কিছু, এমনকি নানা রকম জাং জুয়েলারি এখানে রাখা হয়। তোমাদের ড্রেসিং রুমটাও দেখিয়ে দিই, দেখো।
ছোট্টর উপর একটা ড্রেসিং রুমেরও ব্যবস্থা করা আছে, যাতে করে তোমরা এখানে মানে যারা আসবে তারা পছন্দ মতন করে দেখেও নিতে পারবে পোশাক ফিট আছে নাকি। তোমরা যদি এখানে আসতে চাও, মানে ভিজিট করতে চাও, তাহলে আমি এখানকার অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা দেখে নিও, দেখে নিয়ে অবশ্যই অবশ্যই চলে আসতে পারো।
বলে দিবেন, বলে দিবেন।
তারপর মিউজিক হয়েছে।
মিউজিকের সময় সব খেলা হয়
না, মিউজিক গান
খোলা না বন্ধ দোকান?
না না না,
আমি তো হ্যাঁ আমি তো বাড়ি থেকেই করছি।
ড্রেসটা পাল্টে গেছে।
বাড়ি থেকেই খোলা, হ্যাঁ খোলা।
আমার ছেলে যখন বলতো অন্য ড্রেস ছিল,
আসছি
হ্যাঁ, ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
ড্রেস চেঞ্জ।
এখন হচ্ছে না,
আমার মামা তো কোনো
মা অসুস্থ, মাকে দেখবো, এটা করবো, মার উপর খুব চাপ,
আমার ছেলে নার্সারি ওয়ানে ভর্তি হয়েছিল, একদম টুয়েলভ শেষ করে
ও সব সব দায়িত্ব তো তোমার। সবাই মিলেমিশে করছি, কিন্তু আমি বাড়িতেই থাকি বলে আমার
না, ওরা এমনি তৈরি করে দেয়, ওরা যখন দায়িত্ব নেয় ভালো করেই তৈরি করে দেয়।
আর নিজেদেরও পরিশ্রম করতে হয়।
ভাই থাকে, ওখানেই থাকে আমি।
গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি নমো গাং গঙ্গা বৈ নমো নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিন কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ নেতানি তীর্থানি পুণ্যানি পূজা কালে ভবন্তি। পূজ্য ব্রাহ্মণঞ্চ বৃহস্পতি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম বিষ্ণু ওম বিষ্ণুরম তৎসদদ্য অদ্য বৈশাখী মাসে শুক্লে পক্ষে তৃতীয়াং তীর্থ। নাম গোত্র কি হবে?
আমার অস্মিতা হাজরা, আলেমান গোত্র, রঞ্জন হাজরা, আলেমান।
আলিমান গোত্রশ্রী রঞ্জন হাজরা দেব শর্মণ আলিমান গোত্রায়াম। নামটা কি বললেন?
অস্মিতা হাজরা।
অস্মিতা দেবী চতুর্বর্গ সিদ্ধি কাময়ী ধন্য ধান্য অতুলশ্চর্য সর্ববাধা বিঘ্ন পচ্ছান্তি পূর্বক শুভক গোত্রায়া শর্মিষ্ঠা রায় চৌধুরী দেবী।
আর একজন আছে আমাদের,
আর
আমারটা শুভময় দাস, মদগল্য গোত্র।
মদ্গুল গোত্রশ্রী শুভময় দাস দেব শর্মণ চতুর্বর্গ সিদ্ধিকাময়ী ধন্য ধান্য অতুলশ্চর্য সর্ববাধা বিঘ্ন পচ্ছান্তি পূর্বক শুভকামনায় শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্মাহং করিষ্যে। ওম সূর্য সমযম।
হ্যাঁ।
হ্যাঁ,
কি রকম?
এগুলো ঢাকাই জামদানি, এগুলো একটু বেশি, কম কম এগুলো বাইশশো তেইশশো টাকা দাম।
কত? বাইশশো তেইশশো, ঠিক আছে।
এবার আসছি।
ঠিক আছে তো? এটা একটু ঢোলা ঢোলা পড়ে এগুলো চাইনিজ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি এগুলো সব তুলে নিয়েছি।
ওকে, আমার তাহলে একটু দিয়ে দিও।
এমনি বাজ করে।
হ্যাঁ,
আমাকে আমাকে পাঠিয়ে দিও।
আমি কিন্তু ভিডিও নিয়ে নিলাম।
এই তোরা নিজেরা নিজেরা নিচ্ছিস, আমরা বাদ।
এই আমি বিক্রি করছি এসব,
তোমার কথা মনে আছে।
না, এই যে আমরা বিক্রি করছি তোর।
আমার যে দোকানদারি করছি তার ভিডিও নিয়েছিস?
হ্যাঁ তো
হ্যাঁ,
তুমি কিছু বলো মনিদি।
এই তো আমাদের একটা গ্রুপ, এই গ্রুপ মিলে আমরা সবাই মিলে এখানে কাজ করি। আর তোমাদেরকে আহ্বানও জানাচ্ছি এবং নিমন্ত্রণও করছি, অবশ্যই অবশ্যই এসো, আমন্ত্রণ রইল সবার জন্যে।
দিয়ে ওরে দে, তুই ভাঁজ করতে পারবি না।
নিচে সার্টিফিকেট।
ঠিক আছে?
Thank you, thank you.
ওকে দে, এই ভাঁজ করে দাও তো, ও পারছে না।